সবাইকে স্বাগতম জানাচ্ছি Koly's recipe-তে। আবারও চলে এলাম আরও একটি নতুন রেসিপি নিয়ে। আমার আজকের রেসিপি তালের ভাপা পিঠা। তাল দিয়ে তৈরি এই ভাপা পিঠাটা দেখতে যেমন সুন্দর, খেতেও ঠিক তেমনটাই মজাদার। আশা করছি আজকের এই রেসিপিটি সবার ভালো লাগবে। তাহলে চলুন দেখে নিই। তালের ভাপা পিঠা তৈরির জন্য প্রথমে এখানে আমি 1/4 কাপ পরিমাণ পানি নিয়েছি। এর মধ্যে দিয়ে দিলাম 3 টেবিল চামচ গুঁড়ো দুধ। গুঁড়ো দুধটা দেওয়ার পরে খুব ভালো করে মিক্সড করে নিলাম। আর পানিটা হালকা গরম আছে, ভালো করে মিক্সড করে নিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 চা চামচ ইস্ট। ইস্টটা দিয়ে আবার ইস্টটাকে একটু মিক্সড করে নিব। আর মিক্সড করে নেওয়া হয়ে গেলে এটাকে এক সাইডে রেখে দিচ্ছি, ঢেকে এক সাইডে রাখছি 5-7 মিনিটের মতো। আর এই সময়ের মধ্যে ইস্টটা অ্যাক্টিভ হয়ে যাবে। এবার এখানে নিয়েছি একটি ডিম, আর ডিমের মধ্যে দিয়ে দিচ্ছি চিনি। এখানে লাল চিনিটা ব্যবহার করছি আমি। হাফ কাপ পরিমাণ চিনি নিয়েছি। অল্প অল্প করে ডিমের মধ্যে অ্যাড করবো আর ভালো করে মিক্সড করে নেব। আর চিনিটা 2 থেকে 3 বারে ডিমের সাথে মিক্সড করে নেব। আর চিনিটা যতক্ষণ পর্যন্ত না ডিমের সাথে খুব ভালো করে মিক্সড হয়ে গলে যায়, মানে চিনিটা গলে যায়, ততক্ষণ পর্যন্ত আমি চিনিটাকে মিক্সড করে নেব। আমি 2 থেকে 3 বারে চিনিটা অল্প অল্প করে দিয়ে খুব ভালো করে ডিমের সাথে মিক্সড করে নিয়েছি যতক্ষণ না পর্যন্ত চিনিটা গলে যায়। এবার এর মধ্যে দিচ্ছি, এখানে আমি হাফ চা চামচ ভ্যানিলা এসেন্স নিয়েছি। সেখান থেকে অর্ধেকটা পরিমাণ আমি দিয়েছি, খুব বেশি দেওয়া যাবে না, মানে 1/4 চা চামচের মতো ভ্যানিলা এসেন্স দিয়ে মিক্সড করে এই ডিমের মিশ্রণটাকে একপাশে রাখছি। এবারে একটি মিক্সিং বোলের মধ্যে নিয়ে নিচ্ছি 1 কাপ পরিমাণ চালের গুঁড়া। আর এখানে আমি কেনা চালের গুঁড়াটা ব্যবহার করছি। আর হাফ কাপ পরিমাণ ময়দা দিয়ে দিলাম। আরও দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী লবণ। আপনারা চাইলে ঘরে তৈরি চালের গুঁড়াটাও এখানে ব্যবহার করতে পারেন, অথবা রেডিমেড কেনা চালের গুঁড়াটাও ব্যবহার করতে পারেন। সব কিছু একসাথে ভালো করে একটু মিক্সড করে নিচ্ছি। আর মিক্সড করে নিয়ে একে একে এর মধ্যে আরও উপকরণ অ্যাড করব। প্রথমেই যে ইস্টটা অ্যাক্টিভ হওয়ার জন্য রেখেছিলাম সেটা দিয়ে দিচ্ছি, পুরোটা দিয়ে দিচ্ছি। এরপর দিয়ে দিব ডিম আর চিনির মিশ্রণটা, পুরোটা দিয়ে দিচ্ছি। পুরোটা মিশ্রণ দিয়ে এবার একটু মিক্সড করে নিচ্ছি। একটি হ্যান্ড উইক্সের সাহায্যে মিক্সড করে নিচ্ছি। কিছুটা মিক্সড করে নেওয়ার পর তারপর এখানে তালের পাল্পটা অ্যাড করব। এতে করে বোঝা যাবে যে কতটুকু তালের পাল্প দিতে হবে, আর বেশি দিলে দেখা যাবে যে বেটারটা অনেক বেশি পাতলা হয়ে যাবে। এখানে আমি 1 কাপ পরিমাণ তালের রস নিয়েছি, আর রসটাকে আমি পুরোটাই দিয়ে দিচ্ছি। তাল দিয়ে তৈরি এই ভাপা পিঠাটা খেতে কিন্তু ভীষণ মজার হয়। এছাড়াও তালের বড়া, তালের বিবিখানা পিঠা, তালের পোয়া পিঠা, আরও বেশ কিছু রেসিপি অলরেডি আমার চ্যানেলে আপলোড করা আছে। লিঙ্কগুলো আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব, প্রয়োজনে সেই রেসিপিগুলো আপনারা দেখে নিতে পারেন। আর এখন যেহেতু তালের সিজন চলছে, চারিদিকে তালের গন্ধে মৌ মৌ করছে, আপনারা এই তালের পিঠাগুলো বানিয়ে নিতে পারেন। আর বানিয়ে নর্মাল ফ্রিজে কিন্তু 2 থেকে 3 দিনের মতো রেখে এই পিঠাগুলো খেতে পারেন। ভাপা পিঠাটা কিন্তু খেতে ভীষণ মজার হয়। ভালো করে মিক্সড করে নেওয়া হয়ে গেলে এবার এটাকে ঢেকে প্রায় 5-7 মিনিটের মতো রেস্টে রেখে দিচ্ছি।
ব্যাটারটা 5 মিনিট রেস্টে রাখার পর পিঠাটা তৈরি করলে পিঠাটা কিন্তু খুব সুন্দর একদম সফট হবে। আর দেখতেই পাচ্ছেন ব্যাটারটা কিন্তু অনেক বেশি পাতলা কিংবা ঘন না। ব্যাটারটা কেমন হবে দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন, ঠিক এরকম হবে। এবারে পিঠাটা তৈরির জন্য এখানে আমি কেকের যেই কাপ কেকের যে মোল্ডগুলো আছে সেগুলো নিয়েছি। আর এগুলোর মধ্যে একটু তেল ব্রাশ করে নিয়েছি যাতে করে পিঠাটা তৈরি হওয়ার পর খুব সুন্দরভাবে পিঠাটা উঠে আসে। আপনারা চাইলে যে কোনো স্টিলের বাটিতেও কিন্তু পিঠাগুলো তৈরি করে নিতে পারেন। কিছুটা অংশ ফাঁকা রেখে তারপরে পিঠা তৈরির জন্য এই ব্যাটারটা দিতে হবে। আর উপরে কিছুটা নারকেল কোড়া দিয়ে দিচ্ছি, এতে করে পিঠাগুলো খেতে যেমন ভালো লাগবে দেখতেও ঠিক ততটাই ভালো লাগবে। নারকেল কোড়া দিয়ে একটু ট্যাপ করে নিব, এতে করে ভিতরে কোনো এয়ার বাবল থাকলে সেগুলো বেরিয়ে আসবে। আর এই ভাপা পিঠাটা ছোট থেকে বড় সকলেই কিন্তু ভীষণ পছন্দ করে আর খুব দ্রুত কিন্তু তৈরিও করা যায়। এবার এই পিঠাগুলোকে ভাপ দিয়ে নিব, সেজন্য একটি প্যানে পর্যাপ্ত পরিমাণে পানি নিয়েছি আর সেখানে একটি স্ট্যান্ড বসিয়ে দিয়েছি। স্ট্যান্ডের উপরে এই ট্রেটা রেখে দিচ্ছি যাতে করে উপরে পানি উঠে না আসে, ঠিক এইরকম করে পানিটা দিতে হবে। ট্রেটা বসিয়ে দিয়ে বা ঢাকনা দিয়ে দিব। আর চুলার আঁচটা মিডিয়াম টু লোয়ের মাঝামাঝি রেখে এটাকে ঢেকে দিয়ে 8 থেকে 10 মিনিটের মতো এটাকে বেক করে নিলেই কিন্তু পিঠাটা তৈরি হয়ে যাবে। আর পানির ভাপে তৈরি করার ফলে এই পিঠাটা কিন্তু একদম সফট হবে। প্রায় 10 মিনিট পর ঢাকনাটা খুলে একটা স্টিক দিয়ে চেক করে নিচ্ছি, যেহেতু স্টিকটা ক্লিন এসেছে তার মানে পিঠাগুলো সম্পূর্ণভাবে হয়ে গিয়েছে। এবার পিঠাগুলো প্যান থেকে নামিয়ে নিচ্ছি। আর দেখতেই পাচ্ছেন পিঠাগুলো ফুলে কিন্তু খুব সুন্দর হয়ে গিয়েছে, দেখতে চমৎকার লাগছে। সবগুলো পিঠা একে একে তুলে নিলাম আর একই প্রসেসে বাকি পিঠাগুলো আমি ভাপ দিয়ে নেব। এবারে পিঠাগুলো ঠান্ডা করার পর পিঠাগুলোকে মোল্ড আউট করছি। আর দেখতেই পাচ্ছেন পিঠাগুলো কিন্তু ইজিলি মোল্ড থেকে বেরিয়ে আসছে। আর পেছনটা কেমন হয়েছে দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন কতটা চমৎকার হয়েছে পিঠাগুলো দেখতে, খেতেও কিন্তু ভীষণ মজার। বাসায় হুটহাট মেহমান এলেও কিন্তু আপনারা এই পিঠাগুলো তৈরি করে দিতে পারেন। আবার এই পিঠাগুলো তৈরি করে ফ্রিজে 3 থেকে 4 দিন রেখেও খেতে পারেন। দেখতেই পাচ্ছেন কতটা চমৎকার লাগছে। তবে গরম গরম খেলেই কিন্তু এই পিঠাগুলো বেশি ভালো লাগে। একই প্রসেসে সবগুলো পিঠা আমি তৈরি করে নিয়েছি। আর যতটুকু উপকরণ নিয়েছি এতে করে আমার 8টি পিঠা হয়েছে। আর পিঠাগুলো একদম সফট আর ফুলকো হয়েছে। আশা করছি আজকের এই তালের ভাপা পিঠা তৈরি রেসিপিটি সবার ভালো লেগেছে। আর ভালো লাগলে ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।